এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। তোমার নগদ তাগিদ পত্র নেমে আসবে যবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। হোক না কেন যতই বড় রাজা জমিদার, সুন্দর নারী গাড়ি বাড়ি ঘড়ি টান্ডেস্টার, সেদিন থাকবে না আর কোনো অধিকার, সেদিন থাকবে না আর কোনো অধিকার বিষয়ে বৈভবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া পড়শি প্রতিবেশী পাবে কিছু সুখ। সেদিন আমি যে পৃথিবীর লোক, আমি যে পৃথিবীর লোক ভুলে যাবে সবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। শব্দ পর স্বরূপ রসগন্ধ বন্ধ হবে যেন, এই পৃথিবীর অস্তিত্ব বোধ থাকবে না আর হেন। পাগল বিজয় বলে সেই দিন আমার নেমে আসে কবে, পাগল বিজয় বলে সেদিন আমার নেমে আসবে কবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
আসলে এই কথাটা তো চিরন্তন সত্য, এই পৃথিবী ছেড়ে তো একদিন সবার চলে যেতে হবে।
যেতে হবে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা এই আলী ভাইয়ের কণ্ঠে যদি আপনারা যে কোনো ধরনের গান শুনতে চান, অবশ্যই আমরা এই ভিডিওটা ছাড়ার পরে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন কোন ধরনের গান আপনারা শুনতে চান। আলী ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
যাক, এখন তো গান তেমন এক ভদ্রলোকটা সেরকম শোনে না, তারপরও কিছু কিছু গান আছে যে গানগুলো শুনলে সবসময় মনে হয় যে শুনি। এখন শুনলে আবার এক বছর পরে শুনবেন, মনে হবে এখনই সেই গানটা নতুন শুনছি।
তো ভাই, আপনি তো এই লাইনে আসতে চাচ্ছিলেন না, তো আপনার পেছনে আমি কতদিন ধরে লেগে আছি,
জি হ্যাঁ, অনেক দিন ধরে বলছেন, তারপরও আমার আসলে একটা আমি অন্য ডিপার্টমেন্টে কাজ করি, যার জন্য আমি এর থেকে পিছিয়ে ছিলাম, আগ্রহ ছিল না।
আগ্রহ ছিল না। তা আপনি দেখছেন যে ফেসবুকে কিভাবে মানুষ কাজ করতেছে, তো সেই হিসেবে আপনার কি মনে হয় যে এতে কাজ করা উচিত আমাদের?
তারপরও হ্যাঁ হ্যাঁ জি, কোন আল্লাহর রহমতে কাজ করা উচিত, কিন্তু আরেকদিকে চিন্তা ভাবনা করে আমি আগতে পারিনি। তারপরেও আল্লাহ পাক যেন আমাদের মাফ করে দেয় যদি কোনো ভুল করে থাকি।
হ্যাঁ,
তারপর চেষ্টা করবো আপনাদের সামনে আমরা আসার জন্য।
আর
আপনারা হ্যাঁ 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 নিয়মিত পাবে, আপনারা একটু আমাদের সাপোর্ট দেবেন ইনশাল্লাহ, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো।
এখন থেকে নিয়মিত আমরা দর্শক পাবে আপনারে, সাপোর্ট দেবেন সেটা। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই সেই একসময় যাকে ডাকা হতো শিশু শিল্পী, সে আলী ভাই কিন্তু এখন আমাদের মাঝে আছে। ইনি আমাদেরকে গান শোনালেন। আর এই গানটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদেরকে ভালোবাসার বহিঃপ্রকাশ এই কমেন্টসের মাধ্যমে দেখাবেন, এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের গান শুনতে চান সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।